আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি সকলেই ভালোই আছেন। আপনার এমন একটা আমল আমি শিখিয়ে দিচ্ছি যে আমলটি করলে আপনার মনের মানুষ আপনার কাছে আসতে বাধ্য হবে, আপনার স্বামী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আপনার স্বামী যদি আপনার থেকে দূরে থাকে, আপনার স্বামী আপনার কাছে আসতে বাধ্য হবে। আপনার স্ত্রী যদি আপনাকে ভালো না বাসে, আপনার স্ত্রীও আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আপনি যাকে উদ্দেশ্য নিয়ে এই আমলটি করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি অবশ্যই অবশ্যই ফল পাবেন, সে আপনার কাছে আসতে বাধ্য হবে। তো আমলটি আপনি কিভাবে করবেন, কখন করবেন এবং এই আমলটি কেমন করে করলে আপনি উপকার পাবেন, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আমলটি করার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা যেহেতু মুসলিম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। নামাজ এমন একটা ইবাদত যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে বান্দার ভালোবাসা তৈরি করে। আর ভালোবাসার মানুষের কাছে আপনি যখন একটা আবদার করবেন, কোনো কিছু চাইবেন, আল্লাহ তাআলা অবশ্যই সেই ভালোবাসার মানুষ অবশ্যই আপনাকে দিয়ে দিবে। তাই আল্লাহ তাআলার সাথে সুসম্পর্ক বজায় রাখুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন। আপনি এই আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য আপনি পুত পবিত্র অর্থাৎ অজু করে নেবেন। আপনি পবিত্র অবস্থায় এই আমলটি করবেন। আল্লাহ তাআলা যেহেতু পবিত্র, আল্লাহ তাআলা পবিত্রতাকে পছন্দ করেন। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। অতএব আপনার উপরে যদি গোসল ফরজ হয়, আপনি গোসল করে নেবেন। আর যদি আপনার সাধারণত অজু না থাকে, তাহলে সাধারণভাবে আপনি অজু করে নেবেন। একটা নির্জন স্থানে বসবেন যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। আপনি নিরিবিলি এক মনে আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে এই আমলটি করবেন। আর সেই সাথে আমি আপনাদেরকে অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখবেন, না বুঝে আমল করবেন না, তাহলে কোনো ফায়দা হবে না। অবশ্যই আপনি শেষ অবধি দেখবেন এবং আমলটি শিখবেন, শিখে আমল করার চেষ্টা করবেন। সেই সাথে আমি যে আয়াতটি দিব বা যে দোয়াটি দিব, অবশ্যই সেটা পূর্ণরূপে সহি শুদ্ধভাবে শিখে আমল করবেন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি ফলাফল পাবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি একটা নির্জন স্থানে বসে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করার পরে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি এই দরুদটি তিনবার পাঠ করবেন। আপনার যদি এই দরুদটি না মুখস্থ থাকে তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি এইটা তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে এরপরে আপনি তিনবার বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইটি তিনবার পড়ার পরে এরপর আপনি আয়াতটি পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতটি পাঠ করার সময় আপনি যাকে আপনার বশীকরণ করতে চাচ্ছেন, যাকে আপনি আপনার বাধ্য করতে চাচ্ছেন, অবশ্যই তাকে আপনি আপনার অন্তরে কল্পনা করবেন। আয়াতটি হলো ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। আমি আবারও তেলাওয়াত করে শোনাচ্ছি, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। এই আয়াতটি আপনি তিনবার তেলাওয়াত করবেন। তিনবার তেলাওয়াত করে আবার তিনবার দরুদ শরীফ পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন, তিনবার লা হাওলা ওয়ালা কুওয়াতা এটি বলবেন। বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নিয়েছেন, আপনার মনের মানুষকে আপনার কাছে এনে দিয়েছেন। আপনি এই আমলটি লাগাতার 7 দিন করতে থাকুন, দেখবেন এই 7 দিনের মধ্যে ইনশাআল্লাহ তাআলা আপনি ফলাফল পেয়ে গেছেন। আর এই আমলটি যারা স্পেশালি করতে চাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনার জন্য আল্লাহ তাআলার কাছে স্পেশালি দোয়া করব, আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে দেন। আর এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।